হাই বন্ধুরা, আমি আজ যেতে চলেছি domjur iskan মন্দির। হ্যাঁ, আজকে 25শে ডিসেম্বর বুধবার বড়দিন, একটা ভালো দিনে আমি তোমাদেরকে একটা ভালো সুন্দর ঠাকুরের একটা রাধারানী জায়গা iskan মন্দিরে নিয়ে যেতে চলেছি। তবে চলো আমার সঙ্গে স্টার্ট করো বন্ধুরা। এই iskan মন্দির যেতে গেলে তোমাদেরকে domjur রোড নামতে হবে। এবার বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের ভিডিও শেষে একটা ভালো এফেক্ট দেখাবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা জাস্ট এই domjur রোডে নামলাম। এবার domjur রোড থেকে নেবে আমাদের প্ল্যাটফর্ম নম্বর 1 নম্বরেতে ট্রেনটা এসে দাঁড়ালো। এই হচ্ছে domjur রোডে প্ল্যাটফর্ম নম্বর 1। এবার এখান থেকে আমরা এই দেখতে পাচ্ছ মেন রোড, মেন রোড থেকে গিয়ে নীলাঞ্জন পার্ক আছে, ওখানে পার্কের পাশেই আছে iskan মন্দির। চলো তবে আমরা এবার যাই। হাই বন্ধুরা, দেখো কত সুন্দর একটা কীর্তন হচ্ছে। আমি তোমাদের 25শে ডিসেম্বর বড়দিনের দিন একটা ভালো একটা রাধারানী কীর্তনের জায়গায় নিয়ে এসেছি। আমার বিশ্বাস তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই কীর্তনের পর আমরা সোজা চলে যাব মহাভোগ বিতরণ যেখানে হচ্ছে মহাপ্রসাদ খেতে। তোমরা এটা ভালোভাবে দেখো, আর আমার বিশ্বাস আমার এই ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর এরপর সোজা চলে যাচ্ছি আমরা ভোগ বিতরণের জায়গায়। এই দেখো ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে, মহাপ্রসাদ বলে এটাকে। এই প্রসাদ খেয়ে তারপরে আমি আমার গন্তব্যে যাব। আর তোমরা চাইলে এখানে আসতে পারো, এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। তাই সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি সবই দেখালাম কী করে হাওড়া থেকে iskan মন্দিরে যেতে হয়। তাই কারো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রথমে শুরুতে বলে দিই, তোমাদের একটা বিশেষ জিনিস দেখাবো, এবার সেই জিনিসটা আসার সময় হয়েছে, এবার দেখো।
ফ্ল্যাশটা বন্ধ কর, পরিষ্কার হবে। হুম। হ্যাঁ, আরে এটা
বন্ধুরা, তোমরা এই সাউন্ডটা কেউ কি শুনেছো কিংবা কেউ দেখেছো? আমাকে কমেন্ট করে জানিও, ওকে? আমি এই ফার্স্ট টাইম শুনলাম, কিন্তু দেখতে পাইনি, তাই আমি এটা রেকর্ড করেছি তোমাদের জন্য, ওকে?
এই যাওয়ার সময় এই পেয়ে গেলাম না। এখানে না, এরকম জায়গা মানে তুমি নেটওয়ার্ক অটোমেটিক থাকবে না, চলে যাবে, কেটে যাবে, এরকম আর কিছুই না। হ্যাঁ, কোথা দিয়ে? আমি তো সবচেয়ে ভালো দেখেছি বিধাননগর থেকে। বিধান।